আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধবন্ধ চুক্তি নিয়ে বিশ্বের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলের সাবেক সেনা বললেন, আমরা গাজায় যা করেছি তার জন্য আমি দুঃখিত। অন্যদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তি না করে পুতিন রাশিয়াকে ধ্বংস করছেন, মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে বৈদেশিক নীতির মূল ফোকাস কী হবে জানালেন ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজায় বন্দি বিনিময়, দীর্ঘদিন পর স্বজনদের কাছে পেয়ে উচ্ছ্বাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের সাবেক সেনা বললেন, আমরা গাজায় যা করেছি তার জন্য আমি দুঃখিত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের হাতে নিরস্ত্র এক ফিলিস্তিনি কিশোরের হত্যার দৃশ্যটি কিছুতেই ভুলতে পারছেন না ইয়তম ভিলকো। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর কর্মকর্তা। ভিলকের তথ্য অনুসারে গাজায় ইসরায়েল নিয়ন্ত্রিত বাফার জোনে অঅনুমোদিত ব্যক্তি প্রবেশ করলেই তাকে গুলি করে হত্যা করার নির্দেশ দেওয়া আছে। তিনি কমপক্ষে বারো জনকে এভাবে হত্যার শিকার হতে দেখেছেন। তবে ওই কিশোরকে হত্যার দৃশ্যটি এখনও তার চোখের সামনে ভাসছে। গাজায় পনেরো মাসের যুদ্ধের বিরুদ্ধে সোচ্চার ব্যক্তিদের মধ্যে ইসরায়েলি সেনারাও আছেন, তাদেরই একজন ভিলকো। এসব ইসরায়েলি সেনা ইতিমধ্যেই গাজায় লড়াই চালিয়ে যেতে অস্বীকৃতি জানিয়েছেন। কারণ হিসেবে সেনারা বলেন, তারা এমন কিছু দেখেছেন বা করেছেন যা নৈতিকতার সীমারেখাকে ছাড়িয়ে গেছে। ইসরায়েল ও হামাস একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। অবশ্য এই অগ্রগতির আগেই কিছু সংখ্যক ইসরায়েলি সেনা যুদ্ধবন্ধের জন্য তৎপরতা শুরু করেন। যেমন প্রায় দুশো ইসরায়েলি সেনা স্বাক্ষরিত একটি চিঠিতে বলা হয়, সরকার যদি যুদ্ধবিরতিতে না পৌঁছায় তবে তারা লড়াই করা বন্ধ করে দেবেন। একে সূচনাপূর্ব বলে উল্লেখ করা হয়। গাজায় লড়াই চালিয়ে যেতে রাজি না হওয়া ইসরায়েলের সাত সেনা সদস্য বার্তা সংস্থা এপির সঙ্গে কথা বলেন। ফিলিস্তিনিদের কিভাবে নির্বিচার হত্যা করা হচ্ছে, তাদের ঘরবাড়ি ধ্বংস করা হচ্ছে তা বর্ণনা করেছেন তারা। সেনাদের কেউ কেউ বলেন, তাদের এমন কিছু ঘরবাড়ি পুড়িয়ে ও গুঁড়িয়ে দিতে বলা হয়েছিল যেগুলো আসলে হুমকি ছিল না। তারা সেনাদের লুটপাট করতে ও বাড়িঘরে ভাঙচুর চালাতে দেখেছেন। ইসরায়েলি সেনাদের রাজনীতি থেকে দূরে থাকার বাধ্যকতা আছে। তারা সাধারণত সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেন না। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। এরপর দ্রুত সংগঠনটির বিরুদ্ধে যুদ্ধ শুরু করার ক্ষেত্রে ইসরায়েল ঐক্যবদ্ধ ছিল। তবে সময় যত গড়াতে থাকে তত বেশি মতভেদ দেখা দিতে থাকে। তবে সমালোচনাগুলোর বেশিরভাগই নিহত সেনার সংখ্যা বাড়তে থাকা, জিম্মিদের বাড়ি ফেরাতে ব্যর্থ হওয়া সংক্রান্ত, গাজার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া সংক্রান্ত নয়। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ, গাজায় যুদ্ধাপরাধ ও জাতিহত্যা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা জাতিহত্যার অভিযোগ তদন্ত করছে আন্তর্জাতিক বিচার আদালত। আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। জাতিহত্যা চালানোর অভিযোগগুলো দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। তাদের দাবি, গাজায় বেসামরিক ক্ষয়ক্ষতি কমাতে তারা বিশেষ পদক্ষেপ নিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা কখনোই ইচ্ছাকৃতভাবে বেসামরিক মানুষদের উপর হামলা চালায়নি। কোনো ভুল ত্রুটি হয়েছে বলে সন্দেহ হলে তা তদন্ত করা হয়, শাস্তি দেওয়া হয়। তবে মানবাধিকার সংগঠনগুলো দীর্ঘদিন ধরে বলে আসছে, ইসরায়েলি সেনাবাহিনী নিজেরাই এসবের তদন্ত করছে, যা গ্রহণযোগ্য নয়। ইসরায়েলের সেনাবাহিনী এএপিকে বলছে, সেনাদের দায়িত্ব পালনে অস্বীকৃতি নিন্দা জানায় তারা। কেউ দায়িত্ব পালনে অস্বীকৃতি জানালে সেনাবাহিনী বিষয়টিকে গুরুত্ব সহকারে নেয়। ব্যক্তি পর্যায়ে প্রতিটি ঘটনার তদন্ত করা হয়। দায়িত্ব পালন না করতে চাইলে সেনাদের কারাগারে যেতে হতে পারে। তবে এই স্বাক্ষর গ্রহণ কর্মসূচির আয়োজকেরা বলেন, চিঠিতে সই করা কোনো সেনাকে এখন পর্যন্ত আটক বা গ্রেপ্তার করা হয়নি। ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তি না করে পুতিন রাশিয়াকে ধ্বংস করছেন, মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তি না করে রুশ প্রেসিডেন্ট ভলাদিমির পুতিন রাশিয়াকে ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিনে একথা বলেন তিনি। গতকাল যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। শপথ নেওয়ার মধ্য দিয়ে তিনি দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন। দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প গতকাল হোয়াইট হাউসের ওভাল অফিসে গিয়ে বেশ কিছু নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। এ সময় তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এ সময় যুদ্ধ বন্ধে ইউক্রেনের সঙ্গে চুক্তি না করায় রুশ প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের সমালোচনা করেন ট্রাম্প। তিনি বলেন, তার চুক্তি করা উচিত, চুক্তি না করে তিনি রাশিয়াকে ধ্বংস করছেন। প্রায় তিন বছর ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। ট্রাম্প মনে করেন, যুদ্ধ বন্ধের বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কির সদিচ্ছা আছে। সংঘাত বন্ধে জেলেনস্কি একটি চুক্তি করতে চান। ট্রাম্প বলেন, অধিকাংশ মানুষের ধারণা এক সপ্তাহের মধ্যে এই যুদ্ধ থামবে। ট্রাম্প তার নির্বাচনী প্রচারাভিযানকালে বলেছিলেন, তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলে চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ থামিয়ে দিতে পারবেন। গতকাল তার কাছে ইউক্রেন যুদ্ধ বন্ধ করা নিয়ে তার পূর্ব প্রতিশ্রুতির বিষয়ে জানতে চান সাংবাদিকেরা। জবাবে ট্রাম্প বলেন, ভালো কথা, সবে তো আধা দিন গেল, হাতে আরও আধা দিন সময় আছে, আমরা বিষয়টি দেখব। এর আগে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ক্যাপিটাল ওয়ান এরিনায় সমবেত সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন ট্রাম্প। নতুন মার্কিন প্রেসিডেন্ট ইঙ্গিত দেন, তিনি ক্ষমতায় থাকলে ইউক্রেন ও গাজা যুদ্ধ হতো না। রিপাবলিকান এই নেতা বলেন, আপনারা অনেক ভালো ভালো ব্যাপার ঘটতে দেখতে যাচ্ছেন। ট্রাম্প বলেন, আমরা কিছু যুদ্ধ থামাতে যাচ্ছি। বৈদেশিক নীতির মূল ফোকাস কী হবে জানালেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণের পরে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়গুলোকে কেন্দ্র করে প্রথম নির্বাহী আদেশ জারি করেছেন। তিনি বলেছেন, দেশের নিরাপত্তা বৈদেশিক নীতির মূল কেন্দ্রবিন্দু হবে। একই সঙ্গে তিনি সাংবাদিকদের সঙ্গে বৈদেশিক নীতি নিয়ে কথা বলেছেন। খবর বার্তা সংস্থা তাসের। ট্রাম্প সাংবাদিকদের বলেন, উত্তর আটলান্টিক চুক্তি সংস্থার সদস্য দেশগুলো তাদের প্রতিরক্ষা ব্যয় তাদের জিডিপির পাঁচ শতাংশ যেন বৃদ্ধি করে তা তিনি নিশ্চিত করবেন। তিনি বলেন, ন্যাটোকে আরও বেশি অর্থ দিতে হবে। সদস্য দেশগুলো তাদের প্রতিরক্ষা ব্যয় তাদের জিডিপির পাঁচ শতাংশ দেবে। ইউক্রেন যুদ্ধ সম্পর্কে তিনি আরও বলেছেন, তিনি ক্ষমতায় থাকলে ইউক্রেন যুদ্ধ শুরু হতো না। এছাড়া তিনি এর অবসান নিশ্চিত করতে চান বলেও আশ্বস্ত করেছেন। ট্রাম্প বলেন, তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করার পরিকল্পনা করছেন। ট্রাম্প আরও বলেছেন, ভ্লাদিমির জেলেনস্কি ইউক্রেনের সংঘাত নিরসনের জন্য একটি চুক্তি করতে প্রস্তুত। তিনি আমাকে বলেছিলেন যে তিনি একটি চুক্তি করতে চান। তিনি আশা ব্যক্ত করে বললেন, আমি পুতিনের সঙ্গে খুব ভালোভাবে পরিচিত। আমি আশা করব যে তিনি একটি চুক্তি করতে চান। এছাড়া ক্ষমতা গ্রহণের পরই তিনি জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল করেছেন। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কয়েক ঘণ্টা পরই তিনি এই সম্পর্কিত এক নির্বাহী আদেশে সই করেন। গাজায় বন্দি বিনিময়, দীর্ঘদিন পর স্বজনদের কাছে পেয়ে উচ্ছ্বাস। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর প্রথম ধাপের বন্দি বিনিময় সম্পন্ন হয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলি তিন নারী জিম্মিকে মুক্তি দিয়েছে। বিপরীতে নব্বই জন ফিলিস্তিনি নারী ও শিশুকে মুক্তি দিয়েছে ইসরায়েল। দীর্ঘদিন পর প্রিয় মানুষদের কাছে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন স্বজনেরা। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর বাড়িঘরে ফিরতে শুরু করেছেন বস্তুত ফিলিস্তিনিরা। তবে তাদের বেশিরভাগের বাড়িঘরই মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। গত রোববার তিন ইসরায়েলি জিম্মি মুক্তি পেয়েছে এবং প্রথমে স্বজনদের সঙ্গে দেখা করেন। এরপর তাদের মধ্য ইসরায়েলের একটি হাসপাতালে নেওয়া হয়। সদ্য মুক্তি পাওয়া এসব জিম্মির অবস্থা স্থিতিশীল বলে জানান চিকিৎসকেরা। তিন জিম্মিকে মুক্তি দেওয়ার কয়েক ঘণ্টা পর রোববার দিবাগত রাত একটার দিকে বাসে করে ইসরায়েলের দখলকৃত পশ্চিম তীরের অফের কারাগার ছাড়েন ফিলিস্তিনি বন্দীরা। পার্শ্ববর্তী বেতুনিয়া শহরে পৌঁছালে বিপুল সংখ্যক ফিলিস্তিনি তাদের বরণ করে নেন। এর আগে ঘোষিত সময়ের চেয়ে প্রায় তিন ঘণ্টা পর রোববার সকালে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপর পনেরো মাস ধরে চলা যুদ্ধে ক্লান্ত বাসিন্দারা বিধ্বস্ত উপত্যকায় নিজেদের বাড়িঘরে ফিরতে শুরু করেন।